আসো, কিছু হবে না।
আরে ছাড়েন তো, আরে ছাড়েন, ছাড়েন আমাকে।
আরে আসো, কিছু হবে না। আরে আসো। চুপ।
কি রে, এখনো আসতেছে না কেন? আমি এখানে আর কতক্ষণ দাঁড়ায় থাকবো? অনেক সময় হয়ে গেছে, এখনো দাঁড়ায় আছি আমি, এতক্ষণ আসতেছে না এখনো।
জান, সরি জান, আমার লেট হয়ে গেছে। রোডে অনেক জ্যাম ছিল, তার মধ্যে আমি এতটুকু হাইটে আসলাম না।
আচ্ছা দেখেন, আপনার সাথে তো আমার প্রথম দেখা, তাই না? তো কি বলবেন একটু তাড়াতাড়ি বলেন, আবার আবার বাসায় যেতে হবে তাড়াতাড়ি।
তাড়াহুড়া করতেছো কেন? মাত্রই আসলাম, চলো একটু হাঁটাহাঁটি করি, চলো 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 চলো,
আরে দাঁড়ান তো, কোথায় যাব?
সামনে হাঁটি আমরা। আরে আসো না,
আরে না, আপনি কি বলবেন আমাকে বলেন, আমি বাসায় চলে যাব।
হাঁটতে হাঁটতে গল্প করি আমরা, চলো।
আচ্ছা দেখেন, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তো আমার এখন বাসায় যেতে হবে, আমি বাসায় চলে।
তুমি এত তাড়াহুড়া করতেছো কেন বাসায় যাইতে? আমরা তো কিছুক্ষণ হইছে আসছি, আর আর একটু টাইম স্পেন্ড করি, চলো। অমন করতেছো কেন?
না,
আচ্ছা ওদিকে তো অনেক মানুষ দেখতেছে, আমার মানুষের মধ্যে ভাল লাগে না। চলো না আমরা ওইদিকে গিয়ে একটু বসি, ওইদিকে গিয়ে বসি, একটু কথা বলি।
আরে না না না, আমি যাবো না।
চলো না। কেন, কি হইছে?
না এই শোনেন, আপনি আমার হাত ধরতেছেন কেন? আপনার সাথে আমার প্রথম দেখা না।
আরে আসো না, এমন করো না, এমন করো না, আসো আসো।
না না, আমি যাইতে পারবো না, আমি বাসায় চলে যাবো।
আরে আসো, আরে আসো, কিছু হবে না।
আরে না ছাড়েন, আরে ছাড়েন তো, আরে ছাড়েন, আমি যাবো না, আমি যাবো না, ছাড়েন, আরে ছাড়েন তো, যাবো না বলছি।
আরে আসো, কিছু হবে না। আরে আসো, আরে আসো, আরে মানুষ দেখতেছে, চলো। আরে চলো চলো।
রুবেল ভাই, একটা ছেলে দেখতেছি মেয়ে একটারে নিয়ে যাচ্ছে।
কোথায়?
ওই দেখেন না, ওইদিকে জোর করে নিয়ে যাচ্ছে।
তো চলেন, এখানে বসে থাকলে লাভ কি?
আসলে আমরা কি যাওয়াটা ঠিক হবে?
অবশ্যই ঠিক হবে, আমাদের এটা আমাদের অধিকার।
এটা ঠিক আছে, আমাদের এলাকা, বাইরে থেকে এরা কারা একটু দেখতে হবে। চলেন চলেন
না, আমাদের ইসলামাবাদ রেল স্টেশনে এরকম কোনো অবৈধ কার্যকলাপ এখানে চলতে পারবে
ঠিক আছে
আরে কেউ আছেন আমাকে বাঁচান, আমি যাবো না, আমি যাবো না, আমাকে ছাড়েন, আমাকে ছাড়েন, আমি যাবো না, আরে ছাড়েন, আরে ছাড়েন আমাকে, ছাড়েন, ছাড়েন, আমি যাবো না, আরে ছাড়েন, ছাড়েন আমাকে, আমি যাবো না।
আরে আসো, আরে আসো, চুপ।
আরে কেউ আছেন?
আরে কি হবে, চিকিৎসা হবে না, চিল্লাচিল্লি কেন করতেছো?
আরে কেউ আছেন?
চুপ, আরে চুপ, আরে মানুষ আসবে, চুপ।
আরে আমি যাবো না, কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? আমি যাবো না, আমি বলছি তো আমি যাবো না। আরে ছাড়েন, ছাড়েন ভাই, আরে কেউ আছেন ভাই, আমাকে বাঁচান, আরে কেউ বাঁচান,
ভাই, আসেন।
আরে ছাড়েন।
চুপ।
কি সমস্যা?
বলতেছি মানুষ আসবে, চুপ।
আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
আরে আমি আর তুমি তো এখানে, তো কেউ নাই।
থেকে তোমার বাসা কই?
ভাই ওটা তো আমার ওয়াইফ, আমার বাসা কই মানে? আপনারা কে?
ছাড়েন ছাড়েন, কথা বলি।
আপনারা কে?
আমরা কে তোমাকে পরিচয় পরে দিচ্ছি।
হুম,
এটা ইসলামাবাদ রেল স্টেশন। তোমরা কোত্থেকে আসছো, এখানে কেন আসছো? তোমার বাড়ি কোথায়? এই তোমার বাড়ি কই?
আমার বাসা তো ঢাকাতে।
তো ঢাকাতে যদি তোর বাড়ি হয়, তুই এখানে কি করতেছ? এই তোর বাড়ি কই?
কুমিল্লা।
তো কুমিল্লা এখানে কেন?
আপনি ওইভাবে কথা বলতেছেন কেন ভাই?
আমি এভাবে কেন কথা বলতেছি মানে? এটা ইসলামাবাদ রেল স্টেশন, এখানে মানুষ আসবে তার গন্তব্য পৌঁছানোর জন্য, এখানে নষ্টমি করার জন্য না, আর পাগলামি করার জন্য না। তো তুমি কি শুরু করলে এখানে?
কি নষ্টম করছি আমি?
আরে বেটা, কি নষ্ট করছি মানে?
ভাই আপনি চিল্লাচ্ছেন কেন?
আরে চিল্লিছি মানে কে মেরে নিয়ে কোথায় আসছে? এই কি হয় তোমার?
ভাই আপনি গায়ে হাত তুলতেছেন, আগে কথা তো শুনেন ভাই।
দাঁড়া, একদম কথা বলবি না। এই কি হয় তোমার?
বয়ফ্রেন্ড।
হ্যাঁ, তো বয়ফ্রেন্ড হলে এখানে জঙ্গলে কেন নিয়ে আসছে?
ও আমাকে নিয়ে আসতে জোর করে টানে, আমি আসতে চাইনি।
তুমি না আসলেও কি জোর করে নিয়ে আসতেছে?
হ্যাঁ, আমাকে টানে জোর করে নিয়ে আসছে।
তুমি কুমিল্লা থেকে এখানে কেন আসছো? ইসলামাবাদ রেল স্টেশনে কেন আসছো? বুঝলাম না, কারণ কি?
ওর সাথে দেখা করার জন্য আসছিলাম।
তুমি এখানে কেন আসছো?
ভাইয়া আমার বাসা হচ্ছে কুমিল্লা, আমি ওর সাথে ফোনে রিলেশন করি, তো ওর সাথে এখানে দেখা করার জন্য আসছি। আর ও বলতেছে আমাকে ভালোবাসা দিতে। এই জায়গায় কি কোনো ভালোবাসা দেওয়ার জায়গা বলেন? ও আমাকে টেনে টেনে এখানে নিয়ে আসছে।
এই বেটা, তুই এরে ভালোবাসোস? এই কথা কও, ভালোবাসোস?
তেমন
এই এর সাথে তোর কিসের সম্পর্ক?
ভাই তেমন কিছু না, ও আমার জাস্ট ফ্রেন্ড হয়, এবারে কিছু না
ফ্রেন্ড হলে এখানে কেন আসছোস? হ্যাঁ,
ভাই। আমরা এইদিকে বসতে আসতেছিলাম ভাই, এবারে কিছু
আরে বেটা, বসতে আসতেছিস, আমরা দেখতেছিলাম তো ওখানে বসে আমরা বন্ধু বান্ধব আড্ডা দিতেছি, যে আমাদের বড় ভাই, এলাকার বড় ভাই, সিনিয়র ভাই রুবেল ভাই, আমরা বসে আড্ডা দিতেছি। তুই একটা মেয়ের টাইম এখানে নিয়ে আসতেছিস, এটা কি বসার জায়গা? বসার জন্য ওখানে কত সুন্দর পরিবেশ আছে না, দোকান আছে, দোকানে বসবি, কি খাবি, কোনো সমস্যা নাই তো। তুই বাইরে থেকে আইসা ইসলামাবাদ রেল স্টেশনের মধ্যে আকাম করবি আর নাম পড়বে আমার এলাকার লোকজনের, আমার এলাকার যুব সমাজের। তোরা বাইরে থেকে এসে বইঙ্গা বেড়া এখানে এসে পাগলামি কর। বেড়া, শালা,
কথা কও সবার কথা কও।
এই, দাঁড়া এখানে দাঁড়া। এই দেখছস এলাকার লোকজন সব চলে আসছে, তুই বাইরের এলাকার একটা মেয়ের এখানে আই না, এটা অবৈধ কাজ করতে চাইতেছিস। আর আমাদের ইসলামাবাদ রেল স্টেশনের বদনাম হবে। এখানে যারা আমরা ব্যবসা করি, এটা দিয়ে যারা আমরা জীবন জীবিকা নির্ভর করি, আমাদের মান সম্মান নষ্ট হচ্ছে বেটা। তুই কোথা থেকে, ঢাকা থেকে এসে বেটা ইসলামাবাদ রেল স্টেশনের মধ্যে আকাম করতে চাইতেছিস।
ভাই মানুষজন জড় হয়ে গেছে ভাই, ভাই ভুল হয়ে গেছে ভাই।
এই বেটা, এই বয় এখানে বল, নিচে বল, নিচে বল।
বয় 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 বয়।
আরে বেটা, এই নিচে বল, নিচে বল, সুন্দর করে বল, বল। আর করবি মাথা উঠা, আর করবি?
না ভাই ভুল হয়ে গেছে
এই একটু ব্লেড আন, ফুল সকা সাইজে দি। আর করবি নি কখনো?
ভাই, ভুল হয়ে গেছে ভাই, মাই
আরে রুবেল ভাই, এই মেয়েটাকে সাথে নেন, তার পরিবারকে ফোন দেন, তার মা বাবার হাতে তাকে তুলে দেন। যান, নিয়ে যান, আপনার নিয়ে যান। আর তোরে যদি এই এলাকার মধ্যে কখনো না দেখি, যা
চলেন চলেন চলেন।
ঠিক আছে ভাই।
যা, যা, আবার ঠিক আছে। তোরে জানান, দরজা দরজা গেছি, ধর, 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 ধর। সেখানে বেটা বাস্তানি করতেছস, বাইরের এলাকা থেকে আসি ইসলামাবাদ রেল স্টেশনের মধ্যে বেটা আকাম করার চিন্তা ভাবনা করতেছস। যত বদনাম সবকিছু হয় আমার এলাকার ছেলেপেলেদের, আমাদের এলাকার লোকজনের। ভবিষ্যতে আর যেত না দেখি।